আমাকে। এই যে হলো, এটা হলো ইসলে মাছ, এটা হলো যে
খুলে দেখা, খুলে দেখা কি মাছ আনছে।
এই যে মাছ, পোয়া মাছ।
পোয়া মাছ। হুম।
আর এই যে এটা হলো গ্লাস কাপ। এই যে এই দেখাই যায় যে গ্লাস কাপ, এই যে
আচ্ছা রাখ, ঢাল তো মাছগুলো ঢাল।
এই ডিম আছে মাছটার, আর মলা হয়।
ডিম আছে? তাহলে এটা নে, এই যে এটা স্টিলের বাটিটা নে, এটার মধ্যে ডিমগুলো রাখ।
আর এলো হলো সবজি। এই যে দর্শক,
হ্যাঁ, তুই তো দর্শকরা রান্না করে খাওয়াবি না। কি কর বাবু, এই যে এই বাটিটা নে।
এটাকে বাই করো মারে। এই যে মাছ দেখাই যায়
মাছটা বড় মনে হচ্ছে। কয় কেজি মাছ আনছো এখানে?
5 কেজি ওজন একটা মাছের।
ডিম বেরোইছে নাকি মাছ থেকে?
হ্যাঁ, ডিম আছে।
আর একটা বাটি নে তো, এই বাটিটা নে। হ্যাঁ, ডিমটা আলাদা কর।
ডিম, তেল আর ওই যে বেলুনটা একসাথে রাখ।
বেলুনটা কে খাবে?
আগে তোল, একসাথে তোল, পরে আলাদা কর।
মাছের এই ফুলকাটা কে খাবে বলো? বেলুনটা।
বেলুনটা তো আমি খাদক।
হুম।
বেলুন।
মাছের মাথাটা হামিম খাবে। হামিম বলতেছে আমাকে মাছের মাথা দাও নাই কেন?
হ্যাঁ, ডিমের ভুনে গুলো কে খাবে? বাবু খাবে।
আচ্ছা বাবু, আবার ক, আবার ক, আবার ক, দেখি ক।
মাছের ভুনে গুলো বাবু খাইবি, মাছের ডিম গুলে
হ্যাঁ সেটা তো করি। আচ্ছা ঠিক আছে, যা।
আগে শুরু করছে টানাটানি, এটা তুই এটা পরে ধর।
ওটা পরে পরে দিলেই হবে।
এগুলো তো না রেলে
ওগুলো না, ওগুলো থাকুক, ওগুলো থাকুক, ওগুলো পরে ক্লিন করলে হবে। আর রাত্রে মাছের ডিমটা রান্না করে দাও, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে।
করে।
মাছের ডিমটা আমার হাতে বেশি মজা হয়, কিন্তু আমি রান্না করবো না, তুমি রান্না করো। শুকনা শুকনা হলে কিন্তু খড়খড় হলে খাইতাম না।
আল্লাহ নিয়ে আছে আজকে।
একটা কাজ কর বাবু, হ্যাঁ এই মাছটা ধুয়ে ফেল। আর এটা কি মাছ আনছে? এটা হচ্ছে বোয়া মাছ না? আর ওখানে দেখি চিংড়ি মাছটা, দেখি চিংড়ি মাছটা ফ্রিজে রাখলেই হবে এখন। গুড়া চিংড়ি আনছো?
না না,
বড়
এটা খোল দেখি রে, পলিথিনটা একটু খোল দেখি বাবু।
চিংড়ি ফেলাম কই এক।
ওইদিকে আমার ভাই না আমারই মতো হয়েছে, বুঝছো?
এই যে
ও একটু বড় সাইজের।
এটা কাটি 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 ইয়া করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজে রাখলেও সমস্যা নাই। ওই মাছটা ক্লিন কর। আর হ্যাঁ
এই বড় মাছ নয়,
আচ্ছা, দর্শকের কাছ থেকে বিদায় নে, এখন তো কাজ করবি, বিদায় নে।
হ্যাঁ বিদায়, এখন বিদায়। আবার কালকে দেখা যাবে, আজকে আবার মন ভালো নেই, কালকে দেখা যাবে কালকে কি হয়, কতদূর পর্যন্ত হয় পারি।